আচ্ছা, আমরা আজকে কয়টা ছোট ছোট ভগ্নাংশের যোগ করব। যেমন আমরা এখানে দিব 2/3 যোগ 3/2। তাহলে আমরা কি করব, প্রথমে এই 2 এবং 3-এর লসাগু করব। তাহলে 2 এবং 3-এর যদি লসাগু করি কি হয়, এখানে 2 এবং 3 জাস্ট গুণ হবে, তাহলে 6 হবে। আচ্ছা, তাহলে আমরা এখানে 6 নিলাম। তাহলে 3কে 6 দিয়ে ভাগ দিলে কত হয়, 2। ওই 2কে উপরে 2-এর সাথে গুণ দেবো, তাহলে 2 ইন্টু 3। এখানে 6কে 2 দিয়ে ভাগ দিলে 3 হয়, 3 ইন্টু উপরে একটা 3 আছে, ওকে। তাহলে 3 দুগুণে 6 যোগ 3 ত্রিকা 9, কত হবে? তাহলে 6 আর 9 15, যোগ করলে 15, নিচে আছে 6, কাটাকাটি করলে কি 3 দুগুণে 6, 3 পাঁচে 15, তাহলে আমাদের 5-এর নিচে 2, এটা হলো রেজাল্ট। আচ্ছা, এরপরে আমরা কি করব, আরেকটা নিব। আমরা দিব এখানে 5/4 যোগ 7/6। হ্যাঁ, 5/4 ভাগ 7/6। তো আমরা প্রথমে কি 6 আর 4-এর লসাগু করব। তো প্রথমে 2 দিয়ে দিলে 2 দুগুণে 4, 3 দুগুণে 6, তাহলে কি হয় 2 ইন্টু 2 ইন্টু 3, তাহলে 2 দুগুণে 4, 3 4 12, তাহলে লসাগু হলো কত, 12। তো আমরা এখানে এই 12 লিখব। এই 12কে 4 দিয়ে ভাগ দিলে কি হবে, 3 ইন্টু উপরে কত আছে 5 যোগ 12কে 6 দিয়ে ভাগ দিলে কত হবে 2 ইন্টু উপরে কত আছে 7, তাহলে 3 আর 5 গুণ করলে 15 যোগ 7 দুগুণে 14, নিচে আছে কত 12, গুণ যোগ করলে কত হবে 15 আর 14 29, নিচে হলো 12। তাহলে এটাই আমাদের রেজাল্ট। ওকে, তাহলে আমরা আরেকটা ভগ্নাংশের যোগ করব। হ্যাঁ, 7/3 যোগ আমরা এটা লিখব হলো 9/18। ওকে, তাহলে 7/3 যোগ 9/18, তাহলে কত হবে? আমরা প্রথমে কি করব, 3 এবং 18-র লসাগু করে নিব। তাহলে 3 আর একবার দিলে 1 হবে, 3 6 18, তাহলে লসাগুটা কত হবে 3 ইন্টু 1 ইন্টু 6, তাহলে 3 1 3, 3 6 18, তাহলে আমাদের লসাগু হবে হলো 18। সো আমরা এখানে 18টা মুছে দিই এখান থেকে।
তাহলে আমাদের কি লসাগু হলো 18। তো 18কে 3 দিয়ে ভাগ দিলে কি 6 ইন্টু এই যে উপরে 7 আছে সেটা যোগ 18কে 18 ভাগ দিয়ে গুণ ভাগ দিলে 1 হয়, 18কে 18 দিয়ে ভাগ দিলে 1 হবে, 1 উপরে থাকলো, গুণন আছে কত 9, তাহলে 6 7 42 যোগ 9 1 9, নিচে কত 18, তাহলে 42 আর 9 যোগ করলে কত 51, নিচে কত 18, তাহলে কাটাকাটি করলে কত 3 6 18, 3 1 3, 3 7 21, 3 17 51। আচ্ছা, তাহলে আমাদের রেজাল্ট কত হলো 17 উপরে নিচে হলো 6। তাহলে এটা কি পেলাম আমরা 17/6 হলো আমাদের রেজাল্ট। সো আমরা ভগ্নাংশের তিনটা উদাহরণ দেখলাম যে ভগ্নাংশের যোগ আমরা কি করে করতে পারি। সো আশা করি এই ভিডিওটা ভালো লেগেছে। সবাইকে রিকোয়েস্ট করবো যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।